প্রিয় পরীক্ষা প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল অষ্টম শ্রেণী, বিষয় কুরআন মাজিদ ও তাজবিদ শিক্ষা। প্রথমে আমরা আলোচনা করব এমসিকিউ এবং সঠিক উত্তরটির খাতায় লেখো এ ধরনের প্রশ্নগুলো। এরপর আমরা পর্যায়ক্রমে বিভিন্ন ধরনের প্রশ্ন তোমাদের মাঝে শেয়ার করব। প্রশ্ন এক, সঠিক উত্তরটি খাতায় লেখো। প্রশ্ন এক, বলতে কাকে বোঝানো হয়েছে? প্রশ্ন দুই, পবিত্র কোরআন নাজিলের সূচনা হয়েছিল কোথায়? প্রশ্ন তিন, কত বছর ধরে পবিত্র কোরআন নাজিল হয়? প্রশ্ন চার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ওহী নাজিলের পদ্ধতি কেমন ছিল? প্রশ্ন পাঁচ, কিয়ামতের মাধ্যমে কি ঘটে? প্রশ্ন ছয়, ইসরাফিল আলাইহিস সালাম এর ফুৎকারের সাথে সাথে কি কি হবে? প্রশ্ন সাত, জাহান্নামের স্তর কয়টি? প্রশ্ন আট, জান্নাত মোট কয়টি? প্রশ্ন নয়, এর বাব কি? এই ধরনের বাকি প্রশ্নগুলো পেতে তোমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবা এবং তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবা এবং কোন বিষয়ে জানতে চাচ্ছ সে বিষয়ে কমেন্টে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আমি পরবর্তীতে বাকি প্রশ্নগুলোর সমাধান করে দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন দশ, শব্দের বহুবচন কি? প্রশ্ন এগারো, খতমে নবুয়াত কোন ভাষার শব্দ? প্রশ্ন বারো, সাফায়াতের পর্যায় কয়টি? প্রশ্ন তেরো, সর্বোত্তম সদকা কি? প্রশ্ন চোদ্দ, এর অর্থ কি? প্রশ্ন পনেরো, জ্ঞানীগণ জ্ঞান অর্জনের জন্য কি করেছেন? প্রশ্ন ষোলো, কেরাতের শর্ত কয়টি? বিশুদ্ধ কেরাতের শর্ত কয়টি? প্রশ্ন প্রশ্ন সতেরো, কারীর সংখ্যা কতজন? প্রশ্ন আঠারো, শব্দের অর্থ কি? প্রশ্ন উনিশ, মাদ এর কয়টি? প্রশ্ন বিশ, সিফাত শব্দের অর্থ কি? তা এই প্রশ্নগুলো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য এসেছে। তোমরা চাইলে এই প্রশ্নগুলো তোমরা পড়লে হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কমন পেয়ে যাবা। এবং এই ধরনের ভিডিও পেতে প্রত্যেকটি বিষয়ের পরীক্ষার আগে আমি সন্ধ্যা সাতটার পর এই ধরনের ভিডিওগুলো আমি পাবলিশ করব। এর জন্য ভিডিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিবা এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং তোমাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে চ্যানেলটির নাম শেয়ার করবা বা ভিডিওটি শেয়ার করে দিবা, যাতে করে তারা উপকৃত হতে পারে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।